স্বাগতম বাংলা হেলথ টিপসে আমাদের আজকের বিষয় লেবু ব্যবহার করে শরীরের যে কোনো কালো দাগ দূর করুন খুব সহজেই সুন্দর চর্চার লেবু দিয়ে শরীরের কালো দাগ দূর থেকে শুরু করে ব্রণ কমানো কিংবা বলি রেখা নিয়ন্ত্রণ করা সবই সম্ভব কিভাবে ব্যবহার করবেন আসুন জেনে নিন এক লেবু ব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় রোদে ফার ত্বক ঠিক করতে লেবু কার্যকর লেবুতে থাকা বিভিন্ন ও দূর করে। থাকা ভিটামিন সি ব্রন বা একমে সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর করে তিন এরোমাথেরাপির ক্ষেত্রে লেবু গুরুত্বপূর্ণ উপাদান বয়সজনিত মুখের দাগ সারাতে লেবুর রস কার্যকর লেবুর রস ব্যবহারে মুখের দ্রুত কমে চার হাতের কোনোই হাঁটু পায়ের গোড়ালির ময়লা দূর করতে লেবু কার্যকর হাত ও পায়ের রক্ষ দূর করতে লেবু রসের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে হাত পায়ে লাগান ফার্স্ট ত্বকের তৈলার্থ বাফুল করতে সম পরিমাণ শশা রস ও লেবু রস মিশিয়ে মেশ্রণ তৈরি করে তোলার সাহায্যে মুখে লাগান ত্বকের তৈলার্থ বাঘ ত্বক সতেজ হবে মিশ্রণ মুখে লাগানোর সঙ্গে সঙ্গে যদি জ্বলে তবে দুধ সেক্ষেত্রে লেবুর ত্বককে অতিরিক্ত শুষ্ক করে ফেলতে পারে ত্বকের অতিরিক্ত তেল দূর করার ক্ষেত্রে লেবুর রস ও দুধের মিশ্রণও বেশ কার্যকর একটি বড় লেবুর অর্ধেক অংশ কেটে তার রস বের করে নিন এবার তার সঙ্গে দশ টেবিল চামচ তরল দুধ ভালোভাবে মিশিয়ে নিন ধীরে ধীরে পুরো মুখে ম্যাসাজ করুন পনেরো থেকে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন লেবু ত্বকের তেল দূর করে আর দুধ ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখতে এই মিশ্রটি চোখের চারপাশে সাবধানে লাগাতে হবে সাত একটি ডিমের সাদা অংশের সঙ্গে অর্ধেকটা লেবুর রস ও এক চামচ কমলা রস কুসুম গরম পানি দিয়ে পেস্টের মতো করে মিশিয়ে ত্বকে লাগান বেশি মিনিট রাখুন শুকিয়ে যাওয়ার পর ঠান্ডা পানিতে দিয়ে ফেলুন ত্বকে তৈলাক্ত ভাব দূর করার পাশাপাশি উজ্জ্বলতা বাড়ায় আট একটি বড় লেবু অর্ধের অংশ কেটে রস বের করে নিন তাতে দুই টেবিল চামচ মধু মিশিয়ে মিশ্রণ তৈরি করে মুখে লাগিয়ে রাখুন পনেরো মিনিট ত্বকে টান টান ভাব হলে ঠান্ডা পানিতে দুই ফেলুন মধু ত্বক উজ্জ্বল করবে এবং প্রাকৃতিক কে আরো ভস্যা করবে আজ এ পর্যন্তই আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ